একদমই ইউনিক প্যাটার্নের থাকছে। হ্যাঁ, এটা সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে আমরা পাচ্ছি, সেই সাথে কালার কন্ট্রাস্ট আছে, খুবই সুন্দর একটা আপনার হচ্ছে ডাস্টি কালার থাকছে, একদম পিওর কটন। নেক পোর্শনটা আমরা একটু দেখছি, এখানে ওভারঅল চুন্নি প্রিন্ট উইথ হচ্ছে আপনার পিটানো এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স করা আছে, যেটা একদমই হচ্ছে স্টিচ করে সেট করা। হ্যাঁ, সিকোয়েন্স গুলো হচ্ছে আপনার স্টিচ করে সেট করা। আপু আমার পরাটা নিতে চাইলে ইনবক্সে চলে যান, বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লোয়ার পোর্শনে, দেখেন এটা হচ্ছে আপনার লোয়ার পোর্শনটা, যেটা কালার শেডস কিন্তু আছে, এটা কালার শেডস এর কারণে আরো বেশি ভালো লাগছে। তো এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন, জাস্ট আপনার ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে, চুনি প্রিন্ট করা আছে। এন্ড this one, এটা হচ্ছে স্লিভস এর সেকশনটা, আমরা ফুল স্লিভস পাচ্ছি। আমার পরাটা নিতে চাইলে আপু এক্ষুনি ইনবক্স করে ফেলেন। বডি পাচ্ছেন এইটি প্লাস, লেন্থ থাকছে ফর্টি এইট। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, এই যে অল ওভার কিন্তু হচ্ছে এরকম সুন্দর কালার কন্ট্রাস্টে আপনার ফ্লোরাল ডিজাইন করা আছে, চুনরি প্রিন্ট করা আছে। মাশাআল্লাহ, চুনরি কিন্তু ডিজিটাল, এগুলো সব হচ্ছে প্রিন্ট। হ্যাঁ, নর্মালি কোনো চুনরি প্রিন্ট না, এটা বলে দিলাম আপনাকে, অনেকে কনফিউশনে থাকে। তো খুবই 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 হচ্ছে মানে কি বল সফট একটা কালার, মানে হচ্ছে স্কিনের সাথে একদমই অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা হচ্ছে লোয়ার পোর্শনে প্যাচেস, দেখেন পিছনে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স ওয়ার্ক করা, সিকোয়েন্স গুলো থ্রেডিং করে স্টিচ করে দেওয়া আছে। এটা আপনারা পাচ্ছেন স্লিভস পোর্শনের প্যাচেসটা, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভস এর পোর্শনের প্যাচেসটা, দেখেন এটা হচ্ছে স্লিভস এর প্যাচেসটা, দুইটা স্লিভসে আপনি অ্যাড করতে পারবেন। সালোয়ারটা হচ্ছে একদম গ্রে কালার থাকছে, সলিড কালারের। সো এটা প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন বাইশশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে ছটপট করে লেট না করে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করেন।